গত 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং এরপরেই তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। যদিও পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার যায় CBI র হাতে এবং CBI তদন্ত শুরু করার পর তথ্য প্রমাণ লোপাট সহ নানান বিষয়গুলো সামনে আসে। এরপরেই আমরা দেখি এই মামলা অর্থাৎ আন্দোলনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে তৎকালীন Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ সুমোটো এই মামলা গ্রহণ করে এবং দীর্ঘ শুনানির পর সাক্ষ্য গ্রহণ এবং তারপর কিন্তু এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের কিন্তু সাজা ঘোষণা করেছে শিয়ালদা আদালত। এবং তারপরেই দেখা যায় এই ঘটনার পুনর্তদন্ত হচ্ছে কিন্তু আবেদন করে নির্যাতিতার পরিবার এবং Supreme Court এর নির্দেশে মামলাটি আসে কিন্তু কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টে আসার পরেই কলকাতা হাইকোর্টে রীতিমতো তীব্র ভর্ৎসনার মুখে পড়ল CBI. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যে বিষয়গুলি সামনে এসেছিল তা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে একটা R G Kar হসপিটাল কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছিল। এবং CBI তদন্ত শুরু করার পর যেভাবে তথ্য প্রমাণ লোপাটের বিষয়গুলো সামনে আসে এবং বলা চলে সঠিক উপযুক্ত নিয়ম মেনে পোস্টমর্টেম না করে তড়িঘড়ি দেহ দাহ করার যে ভূমিকা, সেখানে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এবং স্বাভাবিকভাবেই এরপরেই দেখা যায় যে দীর্ঘ বিচার প্রক্রিয়া হয় কলকাতা হাইকোর্টে, পরবর্তী Supreme Court এ এবং এই মামলার বলা চলে যারা বেশ কিছু তদন্ত জিজ্ঞাসাবাদ করে CBI, এরপর সাক্ষ্য গ্রহণও হয়, প্রায় 51 জনের সাক্ষ্য গ্রহণ করে CBI শিয়ালদা আদালত এবং সাক্ষ্য গ্রহণের পর এই ঘটনায় যে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তার সাজা ঘোষণা করে শিয়ালদা আদালত এবং তার কিন্তু যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে। এবং তা সত্ত্বেও বলা যেতে পারে এখানেও একটা কিন্তু ভূমিকা প্রশ্ন উঠে যায়, কারণ তারপরেই CBI এই অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়ের ফাঁসি যে কিন্তু কলকাতা হাইকোর্টে আবেদন করে রাজ্য সরকারও। যেহেতু রাজ্য সরকার এই মামলার কোনো পার্টি নয়, সুতরাং তাদের আবেদন গ্রাহ্য হয় না। কিন্তু CBI এরপরেই নির্যাতিতার পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ 35টি পয়েন্ট তুলে ধরে আদালতের দ্বারস্থ হয় এবং যেহেতু মামলা Supreme Court এ বিচারাধীন, সুতরাং কলকাতা হাইকোর্ট কিন্তু ফিরিয়ে দেয়। এরপর Supreme Court এর নির্দেশে মামলা ফিরে আসে কলকাতা হাইকোর্টে এবং এর মাঝখানে অনেকগুলো বিষয় ঘটে। নির্যাতিতার পরিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমনকি দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য চিঠি লেখেন, যদিও তারা দেখা করতে পারেননি। কিন্তু CBI র প্রধান প্রমোদ সুদের সঙ্গে কিন্তু দেখা করেন এবং তারপরেই দেখা যায় CBI কিন্তু নড়ে চড়ে বসে এবং ইতিমধ্যে কিন্তু জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কিন্তু কলকাতা হাইকোর্টে বিষয়গুলো আসার পরেই বলা চলে বেশ চাপে পড়ে গেল শিয়ালদা CBI.
রীতিমতো কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রীতিমতো প্রশ্ন তোলেন যে তারা কি ধর্ষণের মামলা তদন্ত করছে নাকি গণধর্ষণ। যদি গণধর্ষণের বিষয় হয় তাহলে এই ঘটনায় আর কারা কারা জড়িত বা কাদেরকে সন্দেহ করছেন তারা। এবং বলা যেতে পারে নির্যাতিতার পরিবার প্রথম থেকেই কিন্তু দাবি করতে আসছিল যে একা সঞ্জয় রায়ের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, অর্থাৎ এই ঘটনার পেছনে আরও বেশ কয়েকজন জড়িত থাকতে পারেন বলে তারা অভিযোগ করছিলেন। সেইভাবেই CBI র কাছে জানতে চান যদি গণধর্ষণ হয় আর কাদেরকে সন্দেহ করছেন বা তাদের সময় কী তদন্ত করেছেন, উপযুক্ত প্রমাণ চান। এবং এখানে আরও কিছু বিষয়গুলো সামনে, যেটা হচ্ছে যে তারা কি আদৌ কি খুন ধর্ষণের বিষয় তদন্ত করছেন নাকি তথ্য প্রমাণ লোপাটের বিষয়গুলো সামনে আসে। এই প্রশ্ন যখন CBI কে করা হয়, CBI কিন্তু যথার্থ উত্তর দিতে পারেননি, ফলে তীব্র ভর্ৎসনার মুখে পড়ে। এরপরেই রীতিমতো তীর্থঙ্কর ঘোষ বিচারপতি CBI কে নির্দেশ দেন যে পরবর্তী যে শুনানি, সেই শুনানিতে উপযুক্ত সন্তোষজনক বক্তব্য পেশ করতে হবে। সুতরাং এতদিন যে তথ্য প্রমাণ বা এতটা সময় যে তদন্ত হয়েছে, অর্থাৎ এই ঘটনার অভিযুক্ত সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছেন, তার সাজা ঘোষণা হয়েছে, কিন্তু যেখানে তথ্য প্রমাণ লোপাটের একটা ভূমিকা প্রশ্ন উঠে আসছিল, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের ভূমিকা। সন্দীপ ঘোষ R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ, অর্থাৎ অধ্যক্ষ পদ থেকে যখন ইস্তফা দেন তখন তারা কিন্তু প্রাইজ পোস্টিং পান ন্যাশনাল মেডিকেলে। এ নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। এবং এই যে কন্টেনার, বিশেষ করে নির্যাতিতা যেখানে যে ধর্ষণের ঘটনা ঘটে সেদিন তাদের সঙ্গে বেশ কয়েকজন চিকিৎসক একসঙ্গে ডিনার করেছিলেন, তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হয় না? এবং সেদিন কর্তব্যরত কোন কোন নার্স তাকে জিজ্ঞাসাবাদ হয়েছে কিনা, সিকিউরিটি যারা ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ হয়েছে কিনা, নানান বিষয়গুলো কিন্তু সামনে আসে। এবং স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষের এজলাসে কিন্তু উপযুক্ত বক্তব্য পেশ করতে পারেনি CBI. স্বাভাবিকভাবেই বিচারপতি রীতিমতো প্রশ্ন করেন যে তাহলে পরবর্তী যে শুনানি, সেই শুনানি কিন্তু সন্তোষজনক বক্তব্য পেশ করতে হবে CBI কে। এখন প্রশ্ন হচ্ছে CBI চাপে পড়ে গেল যথেষ্ট, কারণ নির্যাতিতার পরিবার যেভাবে ন্যায় বিচার চেয়ে লড়াইটা করে যাচ্ছেন এবং বলা যেতে পারে রীতিমতো কখনো হাইকোর্ট কখনো Supreme Court এ ছোটাছুটি করছিলেন এবং Supreme Court এর নির্দেশে মামলা আসে কলকাতা হাইকোর্টে এবং বলা যেতে পারে তাদের যেভাবে বঞ্চিত হচ্ছিলেন কন্যার ডেথ, তারা যখন রীতিমতো টালা থানায় বসে তার পোস্টমর্টমের পর তার দেহ চলে যায় রীতিমতো তাদের বাড়িতে, কখনো শ্মশানে নিয়ে গিয়ে তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া হয়। রীতিমতো পানিহাটির বিধায়কের উপস্থিতি নিয়েও প্রশ্ন ওঠে। এবং স্বাভাবিকভাবে এত বিষয় যখন সামনে, তখন CBI কেন সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারলো না? অর্থাৎ এখানেই বিচারপতির প্রশ্ন, যদি ধর্ষণ হয়ে থাকে তাহলে তো সঞ্জয় রায় একা অভিযুক্ত, ঠিক আছে, কিন্তু যদি গণধর্ষণ হয়ে থাকে আর কাদেরকে তারা সন্দেহ করছেন, তাদের নাম, তাদের বিষয়ে কী উপযুক্ত প্রমাণ গ্রহণ করেছেন বা সাপ্লিমেন্টারি চার্জশিটটাই পেশ করা হচ্ছে না কেন, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেন বিচারপতি। স্বাভাবিকভাবেই উপযুক্ত জবাব দিতে পারেনি CBI, আর যার ফলে CBI র কাছে বিচারপতি রীতিমতো প্রশ্ন ছুড়ে দেন যে পরবর্তী যে শুনানি, সেই শুনানিতে যথার্থ সন্তোষজনক বক্তব্য পেশ করতে হবে। এখন দেখা যাক পরবর্তী শুনানিতে CBI কী বক্তব্য পেশ করে। কিন্তু একটা জিনিস স্পষ্ট যে নির্যাতিতার পরিবার কিন্তু কন্যার ন্যায় বিচার চেয়ে আজও কিন্তু লড়াইটা কিন্তু করে যাচ্ছেন।